আমি নমাজি মানুহ জিতি লিতি লিতি লাভ গানো চাপ নাই লাল ভিত কোনো ভাইটা নাই আখেৰাটো ভাইটি আছে একাপ ভাইটিয়া কৰি নমাজ দুটা কোন তাৰ খবৰ নাই নমাজৰ নমাজি মানুহে ঔ চামনে পাঞ্জাইতাৰ চবটা কৰক আনলাই চাপ দিয়াৰ দিবা

জোগাড় দিও না আপনারে বুট দিতাম ও দি মু আপনারে দিতাম নাই দিতাম নাই আর হুজার করে ইটা ইতা না আর নমাজ ভরিডেট থেকে আমার আবদার রইব আল্লাহারের স্মরণ করো আল্লাহর কাছে চাপি কে দুনিয়ায় সেরা শুনো আর বন্দারে ব্যবহার করো লাই আল্লাহর কাছে মানব ফোর দি মান্গিক মাংগ নমাজ দুটো না আল্লাহ না আল্লাহ নাভর মানুষ দিবে আল্লাহ বেজার হয়ে দিবে হইতো না যদি দু ফাঁস করে যাও খামিয়া বই যাও আল্লাহার তো বেজার করে দিলে আল্লাহ রান করিয় না মাত বুঝে একদম পারছি নি আয় আল্লাহ তুমি যখন আনা মঙ্গায় আনা খুঁজায় আমরা ইমান দিছো আল্লাহ ইসলাম দিছ ইমান আর ইসলাম দিছো উম্মত বানাইছো আমরা বানাইও না গা্ডা বানাইও না না আকরমানো আল্লাহ হুমাহ আমি ও হোল বেটায় কর এক বেটাই কর মদিনা শরীফ বই রইছি আমি এক জায়গা জায়গার নাম কইতাম না কিছু বিটর এরিয়া হজরত আবু সিদ্দিকর সিদ্ধর বাড়িতে সীতা মসজিদে গামামা হোটেল মাদা আমরা আলহামদুলিল্লাহ হয় বছর থাকি যে ও মদিনা তো অবশ্য হোটেলটা খান্দার থাকে চেষ্টা নিজে করি গ্রুপ লিডার মানে চেষ্টা করি আল্লাহ দিন খান্দার থাকলে বালা মদিনার তত হোটেল খান্দার অত বালা আচ্ছা বেটায় হর জানো নি খর মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান মরণ খালে আমরা কিছু আশি কুকল যাই খুব হাস এক জায়গা বেটায় কিতা কইছে আল্লাহ মুমিন কুলে যদি জন্ম দিন আমরা বায়া করে সে মরণ খালে আমি ইমান না আল্লাহ আমরা এনে আমল ঘুরাই না আমলে আমরা ইমান রসি পয় এর আগে বেটাই কিতা কর জাননি যদি প্রভু জন্ম দিতাই খুকি না গার গড় উলঙ্গ হইয়া গুরতাম বি তোর মা বুঝরাইনি কাল আছে আমার ভাই যদি আর না নাগা খুখি মালাই তাতে জঙ্গল সার পিচ্ছু খাই না মানে যদি প্রভু জন্ম দিত হে হুদিনার গড় লো সদায় আমরা হইয়া বেটাই বাদে কোন দেশের মানুষ খুঁজি গেছি হয়তো বাংলার বাংলার মানুষ বাদে কোঁর মুমিন খুলে যদি আল্লাহ জন্ম জন্মায় দান ও হতাশার বড় মারাত্মক খেয়াল করে শুনো আবার ভইয়া

আল্লা ডালি লাগে ঘুমে মৌতে সহি আল্লাহ কোনো আমার কোনো হাদিম লগেনি আমি তো রাখতাম পারি আর ভারি না পারি না না আমার উদ্দেশ্য হইত না আমারও আল বিক্রি হইতো আর হইত না চলানো যেটা বলেছে হল দুলুল্লা এটা ব্রিটিশ আমল নাগরি ভাষা এখনো আমার কাছে আছে বা আলাই আমাদের যেখান সীতালঙ্গী দিয়েছিল ওই তো ফুলদুলি রহমতুল্লাহ ওয়াজ আমার আটাইশ তারিখ প্রত্যেক বছর তাই দুলিলে বন্ধুরে ভাইবা এটা বড় সঠিক বাংলা বুঝতেও নাই দুলিলে বন্ধুরে ভাইবা আসন বন্ধু শ্রীপুর বন্ধু মানে আল্লাহ আগে চিন্ম সাম্মদিন তালাচ খৰা বাটে দাম তান সন্দিকে দিয়া খবৰ গাইৰে দিয়া বোলে শৈঠ মুছ হৈছি দুই তিনবাৰ আমাৰ ওলোৱা বনি যাব শৈথান মাত খুম্টা নাই নি প্ৰিন্সিপাল চানে সে বনাইছে দোলাখানো বুজাই নাই আমাৰ বাই অকল বুজুগল আমাৰ মাটিৰ আৱাজ যদি তাৰ বাই মলালা গ্লাছ চাবাইছে তই আপোনাৰ ষ্টেজত চি বন

ফেলা শরী তুমি বিনে আর আমরার বোন গির মালিক এলাই এলাই দেশে আর বিদেশে আমরা যত দূরে যাই ও তুমি মাহ বুধ বি আমরার না এলাই এলাই যা কিছু গুণা সব জানো তুমি এখনে এখন দিলে তৌবা করলাম আমরা দোয়া করম আর আর আগে আগবাড়ি মুশাআ আল্লাহ কমান আপনার আমির হইতে বখিলি করিও না গুনার বুজা আর আমালোকে আমার লোক অকু জফ অকু জফ ইয়া বোঝা মাতায় আল্লাহ বহি গেছি গুণার বুজা মাজাৰ বহি গেছি মাফৰি দেও মাবো জালা এৰা আহি মাফৰি দাও মাবো জালা এৰা আহি তুমি যদি তুমি যদি মাছনা কৰ তোমার বান্দে বল তুমার বান্দা যাইবে কোনখানে বল তুমার বান্দা যাইবে কোন একবারে কই রাও তুমি যদি তুমি যদি কমি কই রাখা কই তুমি যদি থাক কতক্ষণ ভাই শব্দ কই দিয়ে তুমি যদি মাপনা কর তোমার বান্দে বলো তুমার বান্দা যাইবে কোনখান এল তুমি যদি এখন মাফ করি আমরা সারারে দিলাও যত আইসি বাড়ি তো মা বই এখন আপনার কোনো কমি হইতো না এখানে জিকাই তো নাই ভার নাই অধিকারও নাই যে মাফ করলাম এখানে বড় বন্ধর মান ধরে আর যদি মাফ করো না তে আমরা যাইমু খানো হাসা না আল্লাহ আমরা এখন মাফ করি দিলাম আমরা মা বই নকরে বাপ বই ধরে জিন্দা মুলতারে হো আল্লাহ হুম্মা আমি ও এখন আজ বর্তমানে বাইপাসও যার কি অত সময় মেইন ঠোঁটুক ইনশাআল্লাহ আপনারা হা আচিয় না গুণমনি ফলি যাই বাই ভান্দ তুমি সান্দহৰে মাই নাভাগি কাৰ লাগিয়া গুৰমা ফুল লাও ৰাদ পেটি ৰগে তে আঞ্জন ৰে ম আঞ্জন পেটি বা খালি শুনিও শুনিও না বাঘ দেখ বেটাই কিতাপ খোৱা আল্লা ৰলি কলে ৰাইট বিচনা ফালাইছে নাট মাৰি আৰু ফেট ৰগ ফিট ৰগ গলা ৰগ আকাশ আল্লাহ আল্লাহ সীতালং সার রহমতুল্লাহ হয়েছেন আর মানুষের রক্ত পাইছেন রক্ত দুই ভারত বাজ খানো ওটা বাজি ধরি আল্লাহ আল্লাহ করছেন ইল্লা আল্লাহ চাপি দিয়া সাধন কুটা কুলি ভাই ইটা সারা উইব ঔসুময় সময় ও ঘোর যেখান ওখান দেখ সুন্দর ঘর পায় কোমঘর জানো নি

ও হওয়া সাই আপনি হবাই স্কিনের হলাই স্কিনের হওয়া সাই জি হলো তানে খাস মেহমানী প্রভাল হোলা বলল হলা হোলা যে আপনার চাও আল্লাহ সাল্লি ও্লা বলতে ভালো লাগে নি মজা লাগে নি মজা যা হলি পাকে কইছি মজা অত মজা অত মজা অত মজা বেটার নাও ডুবিয়া ভানি খাইয়া পেট বড়িয়া মরি যর না নি মাই মইতা সাড়া দইয়া কর আল্লাহ আল্লাহ করিম নামে শান আইরে রহিম নামে শান সেই নামে তেউ দরাইবা যত গুনাহ করে রে করিম নামে শান দেখো না কেউ দেখতো না কেউ শুনতো না দুই দিন চার দিন পাঁচ দিন দেখো না রাইত রাই জুটিয়া আর না যে টাইমে মোবাইল ওগুত পুরা নিশা লাগি যায় আর কি একটা দুইটা বাজার তুমি এব ওগুত ইরি ইরি বিন্যাস খা লাইত রা আর আল্লাহ কুতরা হালমিন সাইলিন ওতিহি হালমিন মুস্তাগফিরিন আগফিরুহু আল্লাহ তা আওয়াজ লাগাই না সালাতু খাইরুম মিনান নাউমার পর্যন্ত আর আমিও চেষ্টা মোবাইল দি আল্লাহ জিরে ওখতা ওখ আর যে আল্লাহ

ইলা কোন শ নাই ইার কোনো আমল নাই যে তাই অবগত নাই গুণা করলে উলি নীতি মানছি এই এখন মকল সাইড ফাস্ট ছয় ঘন্টা বাদে আর নেকি খালি নিয়ত সরালা দিয়া শুধু আলি আমার সবাই গিয়া লই যাই তালার গাঁত রয়েছে খাইছি বহুত বালাই খালিম বিজ্ঞ খালিম অ হেল্লা খান্দি তুপাৰি আইচকে টান মেহমান আমি তো নিয়ত খালি খৰচাকে পৰিবাৰে কিবা খালিও কৈছো তই কিয় দেওৰে খালিও খান কৈছো একো আহিছ না লেখা হৈ গৈছে আমাৰ এ পি প্ৰেচিডেণ্ট চাব আমাৰ হুজুৰ আমাৰ জিলা পৰিষদ অকল বন খাই যায় ইৰ হোৱা যইনিত শালি নিয়ত খৰচ এখনো আহিছ না লেখা হয়ে গেছে নামেন কি করা হয়ে গেছে তোমারে মাফ করে দেবো ওইগুলো শুভ হাঁ কত বড় সুযোগ বুঝার আনি আর গুণা করার বাদে এই কিছু ভালামালি করেন দিয়ে দিলে আমার বন্ধু এন সুপ্রিম পাওয়ার এনে কই না না দমলো তোরা দমলো সাইডেন্ট তো তাকো হলটো দাও দমলো 1 2 3 4 5 6 ঘন্টা বাদে 5 6 ঘন্টা বাদে যদি তওবা এর ভিতরে তওবা করি নাও শেষ আর এন্ড ইউ তো শেষ ডিলিট হই গেছে ডিলিট ডিলিট আর যদি ফার্স্ট ছয় ঘন্টা ভার হইয়া যায় হদি শরীফ আইছে ও এন কইল তে আর কিতা করবা অত সুবন্য গুললেন চার্জ পাইও তওবা করল না এখন আর লেখো ও এন লেখোই ভাই আমি ইকান দি মতলব নাই বলেতে গুনাহ করতা মাশাআল্লাহ অত সুন্দর সুযোগ হুজুরে বান দিয়া দিছ না তো তওবা করলে কি না গুনাহ করতা না করলে দম লইতা না বেহ হব দইতা না হুশ গর বের দর শুনানো শামিয়া ও ওটা কথা ওটা কোরআন হাদিস দি ওই যে গুণা করলে বে হব দইতা না নিশ্চিন্তা হইতা না তবা করলিতা ওখানে যদি আল্লাহর এক পাগলে আল্লাহর এক আশিকে নমাজি মানুষে যদি কোনে সুদা হল একু গদল মূল দেখ একু কিতাব বাদ করলনি বাসান্তি হজরত রহমতুল্লাহ আলাই পারমিশনে আমরা নাও কিয়া নাও বাড়া করিয়া কত জাগাত কত মারি মতি গাইছি সীতালংসা রহমতুল্লাহ আলাই এটা বুঝতে নাই হজরতে তান যে মতনির মধ্যে লেখরা এটা একটা মারি মতি গান এটা গান নাই জিকিরে জলি মারো গুলি মধ্যে বেরোজার কুলবে তালা দেখবে তখন তজল্লি মৌলার ও বাংলাও গুয়ানচুন হয়েছে দুলিলে বন্ধুরে হইবে আসন বন্ধু চিরিপুর বাংলাদেশের এড়াই খোলা যাই না মারে কইসা আলি আহমদে জেতা কয় এটা বুয়া আমি কোথাও বর কোফা হজরতে অকু সীতালং অকু তাই হজরত শেখুল ইসলাম শেখুল আরব অল আজম মদনি নৌর আল্লাহ রহমতুল্লাহ আলাই শানো যেখানে মারিবতি বাংলা

ওমার আল্লাহ ওলা মায়া করাইছিল ইলমে মারিফত ওতার লগে লগে কোরআন হদিস তুলা দেওয়ায় ই ওই যে কই আমি ইয়ানি দি নি ঠিক রাখিয়া নৌকা চালাইও ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাই বাই চাইও রে ইরি ইরি বিন্নাস ইটা কিটা আমরা সারা কই মকরম শয়তান

গতিকে খুব সাবধান বাই যখন ও ওটা কিছু মিলে ইয়া কোয়া ওইটা তো বালা কথা ওতে সো ইপারে ইপারে মৌলানারে আগ্রাই দিন না প্রধান অতিথিরে দিলে শেষ বাদে মানুষ যাই গিয়ে খাংলা খাই পাই কুত আর কোনটা নাই ও দিলে আটটার বাদে করতে করতে দশটা হইলো আজ বা কোনো সময় বেশ হয়ে যান এবার যদি খালি মানুষের ডর দেখা আর খান্দাও কিছু আটাও না কি আল্লাহ রসিলে আসিস না কোরআন শরীফও আসার কোনো আয়াত নাই খানদার আয়াত নাই আছে এল লাগি আমি মুলোক হইছি নবী ওয়ালা আসা আল্লাহ ওয়ালা খান্দা নবী ওয়ালা খানদা বোয়া আল্লাহ বোয়া চলা চলা আমাদের রাজনীতি আমাদের পাড়া আমাদের পঞ্চায়েত আমাদের গাড়ি আমাদের বাড়ি আমাদের হরি আমাদের দৈনন্দিন পারিবারিক জিন্দেগী সাংসারিক রাজনীতিক সমস্ত আল্লাহওয়ালা যদি হয়ে যায় ওই আমার আল্লাহ রসুল বানাও প্রাণ কুকিলা সব আল্লাহওয়ালা বানাও সব আল্লাহ আল্লাহরে হলিয়ে দুতারা বেড়েই আর স্পষ্ট আওয়াজ আইছে সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ হলা বনরে বাদ অমন বেফারি লাইন ছাড়া চলে না তোমার রেলগাড়ি আমার পীর ও মুর্শিদে চেয়ারও আর দিছইন ওলা চেয়ারও খালি আত রাখছইন ও সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবীল উম্মি স্পষ্ট আওয়াজ বাড়ছে শুনছে কোকা সুবহান আল্লাহ সুবহান আল্লাহ তারা ফাল ইয়াবুদু রব্বাহাজাল বাইতুল লগে হইছে কইলাম জগদীশপুরী হজরত শেখে বদল ঘুরি রহমতুল্লাহ আলাই মুরিদ আমার বাজানোর বড় মায়ার মানুষ আসলাম তুফান দে তুফান বারে বারো এবার হিম্মত না আল্লাহর বলতে উস্কি উস্কি আসি আসি আল্লাহ আল্লাহ জিকির করি বাক্কা ধরি মসজিদও দেয় না তার আর মসজিদ ভাউরি না আর আমরা খান্দাবায় যাই কি খবরও নাই গুমো যার কি আর সলা তু খাই মিনার নাউমর আওয়াজর আওয়াজ শুনার বাজে হজরের বাজে মায়ার বিছনা যাই ইটা মারি ফেলে মসজিদও যাই পাই আর যদি ফারু না বেমারি ওষাতে গর্ব ইগু বেলেগ কথা যদি মসজিদ মুখা জানে নবীজিয়ে কইতরা আল্লাহ তানে যে সময় তান করিব অনুবাহ আমনা সামনা ওই সময় তিনবার জালাল জামাল খাইয়া মিনান খান বাদে যে উম্মত এসকে আল্লাহ এসকে রসুল মায়ার বিছনা ছাড়িয়া দৌড় মারবো আমি মোহাম্মদুল রাসূলুল্লাহ सल्लल्लाहु अलैहि सल्लातु वसल्लम लगे तारे मुकामे महमूद तो फैला मेहमानदारी कर मुहाउजे को तो दिए खो अल्लाह खुद भाई मुकामे महमूदी का नौ खैर लालार बाईपास ना किता है ये ना ये वो जगह है ये वो मुकामे आला है जहां अल्लाह के रसूल की सिवा सिवाए पैगम्बर इस्लाम क्या नाम में मोहम्मद खुयार नाम खुयार আল্লাহ তাইফে কাবা এ গুম্বুদে খাজরা হো আগে কইলাম গুম্বুদে খাজরা টাওয়ার কইলাম নি সারা মুমিন মুসলমান কলিমা পড়নে ওয়ালা গাইব উপরে যারা ঈমান আনকি এরা টাওয়ার হইলো গুম্বুদে খাজরা আয় নাজিরে রওজা আয় তাইফে কাবা আয় গুম্বুদে খাজরা

আর মসজিদর লাইন ঠিক থাকে মসজিদর ফেট পরা খানি দিতাম জড়িয়ায় ইনশাআল্লাহ পায়গাম্বর ইসলাম জানাবে মহাম্মদুল রসুল্লাহ ডাইভর রইবা মোহাম্মদ মসজিদ আশিক যারা এরা কনফার্মওয়ালা প্যাসেঞ্জার এখন হইমু আর খানায় কা বা ইঞ্জিল হইবো দুনিয়ার মসাজ ইতটা ডাব্ব হইবো আর তাইক নবিতি আর আমরা কনফার্ম সিটে জন নতর সীটটো কনফার্ম পুরা রিজাবি চন ন আল্লাহ নচুলে লইয়া যাইবা। বা উঠই উঠো জলদি উঠো সরি হাউতে নাও ওরে সব পাহালি লাভড়িয়া নবিরাশি কখন জলদি বৈঠা বা রে মা নবীদের দেওয়ানা তোমার পাগল তোমার আশিক বাড়াইয়া মোহাম্মদী শরীয়ত নামানা শরীয়ত বইটা আমার ভাই অকল তরিখ আল্লাহ বাস্তে অতা মারো অর্থাৎ ইসলাম হামাও শরীয়ত মারো আও আমিলা ফি সুন্নাতিন ফয়লা হাদিস পড়ে লিছি তো জমা কই লিছি দুই নম্বর গো পড়ে যারা আও আমিলা ফি সুন্নাতিন হর সুন্নাত হর সুন্নাত হর সুন্নাত লাগে জানো মাল দি মেহনত করা লাগবে পেটটিকে আমল করা লাগবে তিন নম্বর হাদিস تين نمبر حديثه كبرو مزابا لا جزبا أرطلا وأمين الناس بَوَائِقَهُ دخل الجنة تين حديث في الإسلام من أكل طيبا أو عمل في سنة تين الأخير حديث يلقي وأمين الناس بَوَائِقَهُ دخل الجنة الحديث أو كما قال عليه الصلاة والسلام